নমস্কার, সমস্ত ধনু রাশির মানুষকে আমার প্রণাম। এটা ধনু রাশির ঠিক আগামী চার পাঁচ মাসের ভিডিও, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই চার মাসের ভিডিও। কারণ এটা একটা মায়াবী যোগ তৈরি হতে চলেছে। আগামী এপ্রিল মাসে যে যোগটা হচ্ছে সেটা কিন্তু বিগত কয়েকশো বছরেও এই যোগ হয়নি। কেন? দেখুন, বিগত একশো বারো দিন ধরে, তিন চার মাস ধরে ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষদের কিছু না কিছু প্রবলেম ফেস করেছে প্রত্যেকটা মানুষ। কারণ আপনার রাশিপতি ছ নম্বর ঘরে একশো বারো দিনের জন্য বক্রি ছিল বৃহস্পতি। এখানে কিছু ধনুরাশির মানুষ লোনের শিকার হয়েছে, কেউ বড় ধরনের লোন, কেউ ছোট ধরনের, অর্থাৎ কারো কেউ ক্রেডিট কার্ড ইউজ করছে এই সময় থেকে, বা ছোট ছোট ইনস্টলমেন্টে কোনো ইলেকট্রনিক জিনিস বা আইটেম, প্রসাধনী জিনিস কিনেছে, তার একটা ইএমআই হয়েছে, ছোট লোন হয়েছে কারোর, লোনের একটা জায়গা, এছাড়াও রোগীর নেগেটিভ জায়গা কিন্তু তৈরি হয়েছে। তাই বিগত কয়েক মাস ধরে প্রত্যেকটা ধনুরাশির মানুষ কিছু না কিছু প্রবলেম ফেস করেছে। কেউ কর্ম নিয়ে করেছে, কেউ ব্যবসা নিয়ে, কেউ শারীরিক অসুস্থতা, কেউ সন্তানকে নিয়ে এবং কেউ চাকরি প্রফেশন নিয়ে। তো আগামী এই তিন চার মাসে ধনু রাশির চতুর্থ ঘরে মায়াবী যোগ তৈরি করছে। দেখুন, ধনু রাশির বা লগ্নের ষষ্ঠ এবং একাদশপতি শুক্র গ্রহ, সে কিন্তু আপনার মীন রাশিতে থাকছে, অর্থাৎ আপনার সুখের ঘরে যাবে। শুক্র সুখেরই কারক, ভোগ বিলাসের কারক, সে ভোগ বিলাসের ঘরে, সুখের ঘরে, মেন্টাল হ্যাপিনেসের ঘরে থাকছে। সঙ্গে সে মীন রাশিতে উচ্চ অবস্থায় থাকে, অর্থাৎ সর্বোচ্চ শক্তি নিয়ে সে মীন রাশিতে থাকবে। সচরাচর শুক্র গ্রহ একটা রাশিতে আঠাশ দিন থাকে, এইবার কিন্তু ব্যতিক্রম, সে প্রায় একশো বারো দিন থাকবে, অর্থাৎ মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এখানে রাহুর সঙ্গে বসে থাকবে। তাই রাহু তো কোনো গ্রহ না, সমস্ত গ্রহ আছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, সব কটা গ্রহ আছে। রাহু কিন্তু কোনো গ্রহ না, সে একটা ম্যাগনেটিক পাওয়ার, অর্থাৎ পৃথিবী এবং চন্দ্র কক্ষপথে দুটো কৌণিক বিন্দু মাত্র। জেনেই ইলিউশন, ভ্রম, তার সঙ্গে এই মায়াবী যোগ তৈরি করছে শুক্র উচ্চ অবস্থায়। শুধু উচ্চ অবস্থায় মায়াবী যোগ তৈরি করছে না, আপনার রাশিপতি বৃহস্পতি তার সঙ্গে রাশি পরিবর্তন করছে দীর্ঘ এই একশো বারো দিন ধরে। এর ফলে প্রত্যেকটা ধনুরাশি বা ধনুলগ্নের মানুষের জীবনে কিছু না কিছু বড় ধরনের চেঞ্জেস আসবে। এবং সেটা কি চেঞ্জেস সেটা নিয়ে আমি ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, শুক্র গ্রহ যে আপনার ষষ্ঠ এবং একাদশপতি হয়ে সে কিন্তু সুখের ঘরে চরম উচ্চ অবস্থায় থাকবে। কিন্তু মার্চ মাসের এক তারিখ থেকে এপ্রিল মাসের বারো তারিখ সে বক্রি হয়ে যাবে, রেট্রোগেট হয়ে যাবে। অর্থাৎ সে তো শক্তিশালী আছে, আরো ডবল পাওয়ার এসে যাবে। তাই কোনো জিনিস এক্সট্রিম লেভেলে বেশি হওয়া বা শক্তিশালী হওয়া সেটা কিন্তু ভালো নয়। তাই এখানে কিন্তু শুক্র আপনার নেগেটিভ কি কি রেজাল্ট দিতে পারে, শুধু শুক্র নয়, এক এক করে ছ ছটা গ্রহ এই আপনার চার চার নম্বর ঘরে এসে উপস্থিত হবে ঠিক এপ্রিল মাসের মধ্যে। আপনার সপ্তম দশমপতি সেও আসবে, বুধ সেও এই রাশিতে আসবে, সেও রেট্রোগেট হবে। সঙ্গে শনি মহারাজ উনত্রিশে মার্চ তিনিও আসবে, সূর্য থাকবে আপনার ভাগ্যপতি, রাহু মহারাজ অলরেডি আছে এবং চন্দ্র এসে উপস্থিত হবে উনত্রিশে মার্চ, সেখানে গ্রহণযোগও তৈরি হবে। এতগুলো গ্রহের প্রভাব, চতুর্থ ঘর সুখের ঘর, সেখানে কি কি চেঞ্জেস আসতে পারে দেখুন। এই সময়টা বিশেষ করে ফার্স্ট ফার্স্ট মার্চ থেকে বারোই এপ্রিল এই কটা দিন গৃহেও কোনো রকম পরিবর্তন করা সেটা কিন্তু ধনুরাশি ধনু লগ্নের জন্য শুভ না। বাসস্থান পরিবর্তন, নতুন কোনো বাহন ক্রয় করা, পুরনো বাহন বা পুরনো প্রপার্টি ক্রয় করার জন্য এটা ভালো সময় না। এগ্রিমেন্ট করতে পারেন, এগ্রিমেন্ট করলেও তার পেপার পেপার ওয়ার্ক আপনি কিন্তু আপনার লয়ারকে দিয়ে অবশ্যই করাবেন, তা না হলে পরবর্তীকালে দু তিন মাসের পর আপনাকে আফসোস করতে হতে পারে, কিছু পেপার ওয়ার্ক ভুল হতে পারে। তো এই ব্যাপারগুলোকে সাবধানে থাকতে হবে ধনুরাশি ধনু লগ্নে। শুক্রের সঙ্গে বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন, আপনার চতুর্থ ঘরের সঙ্গে ষষ্ঠ ঘর, চতুর্থ ঘর হচ্ছে সুখ, মা, যানবাহন, প্রপার্টি, গৃহসুখ। ষষ্ঠ ঘর তো ততই নেগেটিভ, রোগ, ঋণ, শত্রু। তাহলে এখানে পজিটিভ কি হবে? শুধুই কি নেগেটিভ হবে? না, এখানেও পজিটিভ হবে। অর্থাৎ এই রোগ, ঋণ এবং শত্রু নিয়ে যাদের প্রফেশন তারা ভীষণ গেইন করবে এই সময়। অর্থাৎ রোগ নিয়ে প্রফেশন, যারা ডাক্তার, যারা লোন নিয়ে ব্যাংক ফিনান্স এর ডিপার্টমেন্টে আছে তাদের জন্য, যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ মেডিকেল ডিপার্টমেন্টে আছে তাদের জন্য অত্যন্ত ভালো। এছাড়াও শত্রু হচ্ছে কোর্ট কেস, মামলা মকদ্দমা, পুলিশ এবং লয়ার, উকিলদের জন্য কিন্তু এই চতুর্থ ষষ্ঠ যে রাশি পরিবর্তন এই প্রফেশনের জন্য অত্যন্ত ভালো যোগ। এছাড়াও আপনি যদি বিজনেসম্যান হন তাহলেও আপনার জন্য এই যোগটা ধনু লগ্ন ধনু রাশির বিজনেসের জন্য ভালো, কারণ বিজনেসের ঘর হচ্ছে সপ্তম ঘর এবং সপ্তমের দশম ঘরে এই যোগ তৈরি হচ্ছে। তাই এই যোগটা অবশ্যই ভালো আপনার জন্য, কারণ সপ্তমের দশম ঘরই হচ্ছে আপনার চতুর্থ ঘর। এখানে আপনার জীবন সাথীর কর্মের ভীষণ পজিটিভ চেঞ্জেস আসার একটা যোগ দেখা যাচ্ছে। কিন্তু সেখানে যদি তাড়াহুড়োর মধ্যে ভুলবশত ভুল ডিসিশন এই কটা দিনের মধ্যে নেওয়া হয়, সেখানেও আপনার জীবনসাথীর চাকরি নিয়ে সংশয় বা চাকরির অবনতিও দেখা যায়। তাহলে এই সময়টা সে চেঞ্জ করা উচিত না। যদি আপনার জীবনসাথী এই সময় চাকরি চেঞ্জ করে, পরবর্তীকালে তাকে বিভিন্ন রকম আফসোস করতে হতে পারে। এই যে ছটা গ্রহের একসঙ্গে যোগ, সেটা আপনার ভাগ্যের অষ্টম ঘরে হচ্ছে, তাহলে ভাগ্যের জন্য শুভ না, আপনার পিতার জন্যও কিন্তু এই সময়টা শুভ নয়। অর্থাৎ পিতার ছোটখাটো হেলথের সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনার দশম কর্ম, অর্থাৎ যারা কেরিয়ার ডে টু ডে ওয়ার্কের জায়গায় আছে, ডেলি যাদের চাকরি করেন, সেটা প্রাইভেট হোক বা সরকারি হোক, তাদের জন্য কিন্তু এটা ভালো, কারণ দশমের সপ্তম ঘরে এই যোগ তৈরি হচ্ছে এবং ষষ্ঠর সঙ্গে চতুর্থ ঘর, এই যে চেঞ্জেস, সেটা সেটা সহজে খুব একটা শুভ পজিটিভ না, কারণ ষষ্ঠ ঘর হচ্ছে রোগের ঘর। তাই এখানে কিছু যদি ছোট খাটো রোগ আপনার শরীরে এই সময় দেখা যায়, ছোটখাটো, সেটা কিন্তু পরবর্তীকালে বড় আকার ধারণ করতে পারে। এই পনেরো কুড়ি দিনের মধ্যে যদি কোনো রোগ দেখা যায়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়াও ডে টু ডে ওয়ার্ক, এই ষষ্ঠ ঘর সংঘর্ষের ঘর এবং সে ডেলি রুটিন, তাহলে যারা চাকরি করে তাদের ডেলি রুটিনের কিছু পরিবর্তন এই সময় লক্ষ্য করা যাবে। অর্থাৎ তাদের শিফটিং পরিবর্তন, তাদের কর্মের স্থান পরিবর্তন, এই যোগগুলো হবে যেহেতু এটা চতুর্থ ষষ্ঠের সঙ্গে রাশি পরিবর্তন হচ্ছে। ঠিক একই সঙ্গে এখানে শনি মহারাজও আসছে এই চার নম্বর ঘরে। সমস্ত গ্রহের মধ্যে শনি গ্রহকে পাপী এবং তামসিক গ্রহ বলা হয়। সে ক্রূর গ্রহ, এটা সুখের ঘর, মেন্টাল হ্যাপিনেসের ঘর। এই জায়গায় শনি মহারাজ খুব একটা সুখ দিতে পারে না, সেই জন্যই তো এই চার নম্বরে শনি মহারাজ আসলে তখন ঢাইয়া বলা হয়, অর্থাৎ আড়াই বছর এইখানে শনি মহারাজ থাকবে। তাই এখানে সুখ শান্তি ব্যাহত হতে পারে। সুখ শান্তি কেন ব্যাহত হতে পারে? কারণ শনির যে দৃষ্টি সেটা আপনার কর্মঘরে পড়লে কর্মের একটা বড় চেঞ্জেস আপনার জীবনে আসবে, অর্থাৎ এবং কর্মের যে চেঞ্জেস সেটা অনেক বেশি তার প্রভাব পড়ার জন্য আপনি ফ্যামিলিকে সময় দিতে পারবেন না। এটা পরিবারের ঘর, এটা পরিবারের থেকে কিছুটা বিচ্ছিন্ন, কর্মসূত্রে আপনাকে বাইরে চলে যেতে হতে পারে।
কর্ম চেঞ্জ হতে পারে, স্থান কর্মের স্থান পরিবর্তন হতে পারে। এই সমস্ত যোগগুলো শনি এখানে করাতে পারে। এছাড়াও এখানে শনি আলগাওবাদী গ্রহ ডিটাচমেন্ট করায়, সে স্লো মুভিং প্ল্যানেট, সে তিরিশ বছর ধরে ঘুরতে থাকে সূর্যের এক পার, অর্থাৎ তার দশম দৃষ্টিও আপনার রাশি বা লগ্নের ওপর পড়বে। সেই কারণেই আপনাকে কিছু পরিবার থেকে, সমাজ থেকে কিছুটা ডিট্যাচমেন্টও করিয়ে দিতে পারে। কি রকম? যখন আপনি একটা অচেনা জায়গায়, নতুন জায়গায় কাজ কর্ম নিয়ে যাবেন, সেখানে কিন্তু সবাই আপনার কাছে নতুন লোক। তাই এখানে এই কাজগুলো শনি ঢাইয়ার জন্য করবে। শনি এখানে যে খরচগুলো করাবে সেটা ছোট ছোট আকারে খরচগুলো করাবে। অর্থাৎ শনি এখানে যেহেতু স্লো মুভিং, তাই যে পরিবারের জন্য যে খরচগুলো সেটা দেখবেন ছোট ছোট আকারে খরচ হতে হতে যখন সেই খরচগুলোকে একত্রে করবেন, দেখবেন মাসের শেষে আপনার বাজেট ছাড়িয়ে গেছে। অর্থাৎ খরচেরও কিছু বৃদ্ধি এখানে শনি মহারাজ করতে পারে। এবং এমন কিছু খরচ আপনাকে করতে হবে যেখানে আপনার মান সম্মান রক্ষা করার জন্য পরিস্থিতির কারণে আপনাকে সেই খরচ করতে হবে। সেই খরচ হয়তো আপনার ইচ্ছা নেই, অর্থাৎ আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও, অনিচ্ছা সত্ত্বেও সেই খরচগুলো পরিস্থিতির কারণে শনি মহারাজ এই আড়াই বছর ধরে ফোর্থ হাউসে করবে। এটা শুধুমাত্র রাশির, বাকি তো আপনার দশা সেটা ডিপেন্ড করবে। এমনও হতে পারে এই ঢাইয়াতে বহু জনের এমন দশা আছে যার বৃহস্পতির দশা, দেখুন রাশি তো আপনার ধনু, লগ্ন তো ধনু নয়, তাই লগ্ন তো আপনার অন্য কিছু হতে পারে। তো আপনার পজিটিভ গ্রহের দশা হলে এই আড়াই বছরেই আপনার জীবনে চরম উন্নতি আসতে পারে। তবু আবার বলছি, মার্চ মাসের এক তারিখ থেকে এপ্রিল মাসের বারো তারিখ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু সমস্যা, প্রবলেম ফেস করতে হবে। প্রত্যেকটা ধনুরাশির জীবনে কিছু না কিছু শুভ পরিবর্তন, অশুভ পরিবর্তন আসবে, সেটা ডিপেন্ড করছে তাদের জন্মছক এবং দশার ওপর। তাই এই কটা দিন অবশ্যই সাবধানে থাকবেন, এটাই আমার অনুরোধ। যাই হোক, এই গেল সম্পূর্ণটা, সম্পূর্ণ ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।